আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিপেইড মিটারের কিছু গুরুত্বপূর্ণ কোড কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। আজকের এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ কোডগুলো শেয়ার করব, আমি শিওর আপনারা অনেক প্রিপেইড মিটার গ্রাহক কিন্তু এই কোডগুলো সম্পর্কে জানেন না। তো আজকে যে কোডগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, এই কোডগুলো আপনারা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছেন আপনাদের কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই কোডগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের দরকার পড়ে। তো সেই কোডগুলো কি চলুন জেনে নেওয়া যাক। প্রিপেইড মিটারে বর্তমানে অবশিষ্ট ব্যালেন্স কত টাকা রয়েছে এটা জানতে হলে আমাদের মিটারে ডায়াল করতে হবে এইট জিরো ওয়ান। প্রিপেইড মিটারে বর্তমানে চলমান লোড কত কিলোওয়াট আছে সেটা যদি আমরা জানতে চাই তাহলে মিটারে ডায়াল করতে হবে এইট জিরো এইট। চলিত মাসে ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ অর্থাৎ হচ্ছে ইউনিট, আপনি চলিত মাসে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছেন সেটা যদি জানতে চান তাহলে আপনার প্রিপেইড মিটার ডায়াল করতে হবে এইট ওয়ান ফোর। আপনার প্রিপেইড মিটারে সর্বোচ্চ অনুমোদিত লোড কত কিলোওয়াট আছে সেটা যদি আপনি জানতে চান তাহলে ডায়াল করতে হবে এইট সিক্স নাইন। এবং বর্তমান চলমান রেট কত আছে অর্থাৎ হচ্ছে এক ইউনিট সমান সমান কত টাকা কেটে নিবে, এই রেটটা বর্তমানে কত আছে বা কত চলতেছে এটা যদি আপনি জানতে চান তাহলে আপনার প্রিপেইড মিটারে ডায়াল করতে হবে ডাবল এইট সিক্স। এবং চলিত মাসে ব্যবহৃত টাকা যদি জানতে চান, মানে চলিত মাসে আপনি মোট কত টাকা আপনার মিটারে ভরেছেন বা ব্যবহার করেছেন সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনার মিটারে ডায়াল করতে হবে নাইন ডাবল টু। সর্বশেষ মিটারে কত টাকা রিচার্জ করেছেন সেটা যদি জানতে চান তাহলে আপনার মিটারে ডায়াল করতে হবে এইট ওয়ান সেভেন। আপনি প্রিপেইড মিটারে সর্বশেষ কত টাকা রিচার্জ করেছিলেন সেই তারিখটা যদি জানতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে এইট ওয়ান ফাইভ। আপনার প্রিপেইড মিটার আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স কত টাকা দিয়েছে সেটা একশো টাকা, দেড়শো টাকা অথবা দুইশো টাকা, যে টাকাই দেখ না কেন সেটা আপনি কিভাবে চেক করবেন যে প্রিপেইড মিটার আপনাকে কত টাকা ইমার্জেন্সি ব্যালেন্স দিয়েছে। ইমার্জেন্সি ব্যালেন্স কত টাকা দিয়েছে সেটা যদি মিটারে চেক করতে চান তাহলে মিটারে ডায়াল করতে হবে এইট ওয়ান জিরো। আপনার মিটারে এই যাবৎ আপনি মোট কত ইউনিট ব্যবহার করেছেন সেটা যদি জানতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে এইট ডাবল জিরো। এবং আপনি যদি প্রিপেইড মিটার থেকে জানতে চান যে সর্বশেষ আপনি কত টাকা রিচার্জ করেছিলেন, সেটা কোন সময় রিচার্জ করেছিলেন সেই সময়টা যদি জানতে চান তাহলে আপনার মিটারে ডায়াল করতে হবে এইট ওয়ান সিক্স। তো বন্ধুরা, যে কোডগুলো বললাম এই কোডগুলো আপনারা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছেন আপনাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছি নিয়মিত কিন্তু আমাদের এই কোডগুলোর খুবই খুবই দরকার হয়। সো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।